Hello everyone, welcome and welcome back to my channel. So বাড়ি এসেছি, তোমরা জানো। এবার স্নান করে নিয়েছি, 12:30 বাজে, গোপুর বার্থডে বলে কথা। চলো ডেকোরেশন অ্যান্ড জোগাড় করা যাক। তো আজকে ভেবেছি আমি অবশ্য ভোগও রান্না করব, দেখি কতটা পারি। আর এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে অ্যাভয়েড করো, এখানে অনেক জায়গায় অনেক বড় করে জন্মাষ্টমী হয়, ওই জন্য এত বেশি আওয়াজ শোনা যাচ্ছে। জাস্ট ইগনোর, যেমন আমি করছি। তো চলো করা যাক, অনেক দেরি হয়ে গেছে।
ফার্স্টে আমি বেলুনগুলো ফোলাচ্ছিলাম, মানে চেষ্টা করছিলাম যতটা শ্বাস আছে আর কি। 4-5টা আমি ফুলিয়েছিলাম, তারপরে গৌরব করেছিল, আমার ক্ষমতায় হয়নি। ওই পাম্পারগুলো ছিল বেলুনের, ও করে দিয়েছিল। তারপরে গপুকে ড্রেস পরালাম, প্রথমে সাজিয়ে নিলাম গপুকে, আর মা সব রেডি করে আমরা গেছিলাম জোগাড়ে। মানে আমরা এটা আগের দিনের কথা বলছি, আগের দিন জাস্ট আমাদের বাড়িতে কী হয়, জাস্ট ওই লুচি টুচি করে দেয়, সেদিনকে অন্নভোগটা হয় না, পরের দিন আমাদের বাড়িতে অন্নভোগ হয়। আর এই দেখো কি বৃষ্টি পড়ছে, মানে দুদিন যা বৃষ্টি দিল না কি বলবো। সো আমি তাল মারছিলাম এখানে, এটা পুরোটা মেয়ের আমার হাত ব্যথা হয়ে গেছিলো। যাই হোক, এখানে মা আর আমি জোগাড় করছি, এটা মালপোয়া করছিলাম, এটা আমি জানি না, সো মা আমাকে শিখিয়ে দিচ্ছিল। মানে সব কিছু জানতে হবে এমন কোনো মানে নেই, আমি সব জানি না, কিছু কিছু ট্রাই করি। তো এই মালপোয়াটা মা দেখিয়ে দিচ্ছিলো আমাকে, আমি পারছিলাম না কিছুতেই, কিছু কিছু জিনিস না মাথাতেই ঢোকে না, তারপর যখন করি না করতে করতে অভ্যাস হয়ে যায়। সেখানে আমি আবার ট্রাই করছিলাম। তারপরে আমরা ওই তালের লুচির জন্য ওই ময়দা মাখছিলাম আর বেলছিলাম, মা ভাজছিল একে একে। আর এখানে আমি করেছিলাম তালের ক্ষীর, রেসিপিটা জানতে চাইলে আমাকে বলো, আমি শেয়ার করে দেবো। আর এদিকে রেডি সন্ধেবেলায়, তো আমরা ভোগটা দিয়ে দিয়েছি। মা প্রথমে ভোগ নিবেদন করে দিল, তারপরে আমি আরতি বারতি করছিলাম। জেনারেলি বাবা করে, বাট বাবা বললো তুই কর, সো এই জন্য।
হরে রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম হরে হরে গো।
সো তারপরে আর ভ্লগ কন্টিনিউ করিনি, এটা পরের দিন সকালে আসলে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখানে আমি তিনটে জিনিস করেছি, এই মুগের ডালটা, ভেজ মুগ ডাল, পনিরের তরকারি আর সবজিটা, আর বাকি সব মা করেছে। এদিকে মা দুপুরের পুজোটা দিয়ে দিচ্ছে। আমি বলেছিলাম না আমাদের দুপুরবেলায় মানে পরের দিন দুপুরে অন্নভোগ দেওয়া হয়। আর এদিকে মাসি এসেছিলো। গৌরবের অ্যাকচুয়ালি চারটে মাসি, মাকে নিয়ে পাঁচজন। এটা হচ্ছে গৌরবের ফুল মাসি, আরও কজন এসেছিলো। এ দেখো বোনটা তো কিছুতেই মুখ দেখালো না।
আর বাবার একটা অফিস কালিগ এসেছিলো, আর আমাদের একটা রিলেটিভ সোর্সে আঙ্কেল আন্টি আছে ওরা, তারপরে আরেকটা ভাই আছে গৌরবের, মানে ওই আঙ্কেল আন্টির ছেলে, ওরা এসেছিলো, এটা আঙ্কেল আন্টিটা। আর এখানে ভাইটা লজ্জা পাচ্ছে, গৌরব তো অভ্যস্ত হয়ে গেছে, তো ও কিছু মনে হচ্ছিল না। তো যাই হোক, অনেক মজা করে খাওয়া দাওয়া করে কাটালাম আমরা। তারপরে সন্ধ্যেবেলা আমি একটু বেরিয়েছিলাম, বোর হয়ে গেছিলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।